মুবাল্লিগ হব সুন্নতের, খুব চর্চা করব সুন্নতের। দয়া করো হে শাহে মদিনা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد المرسلين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন আমরা উচ্চ আওয়াজে মোহাব্বত সহকারে রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সালাতু সালাম পেশ করি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য লক্ষ কোটি বার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদেরকে দাওয়াত ইসলামের এই ইজতিমার মধ্যে আসার বসার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আসুন আমার শেখ তারিকাত আমির আহলে সুন্নাত, যিনি দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা, তিনি দাওয়াত ইসলামের মাধ্যমে আমাদেরকে এমন একটি নিয়ামত সম্পর্কে শিক্ষা দিয়েছেন, শুধু শিক্ষা নয় বরঞ্চ প্র্যাকটিক্যাল আমল করাচ্ছেন, তা হচ্ছে দরুদ শরীফ পাঠ করা। হয়তো আমরা যদি দেখি, খেয়াল করি, দাওয়াত ইসলামের পরিবেশ পাওয়ার পূর্বে দরুদ শরীফ পাঠ করার ক্ষেত্রে আমাদের আগ্রহ কতটুকু ছিল বা আমাদের জজবা কতটুকু ছিল আমরা সকলেই জানি। ওই কারণে আমার শেখ তারিকাত আমির আহলে সুন্নাত আমাদেরকে যে বয়ান শুরু করার পূর্বে, ভালো কাজ শুরু করার পূর্বে আমরা যেন দরুদ শরীফ পাঠ করি, ওই কারণে আলহামদুলিল্লাহ আমার শেখ তারিকাত আমির আহলে সুন্নাত আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যেন আমরা অধিক পরিমাণে দরুদ শরীফ পাঠ করি। আসুন, অধিক পরিমাণে দরুদ শরীফ পাঠ করার ইচ্ছা আমার মনের মধ্যে আসার জন্য, জজবা আসার জন্য একটি বরকতময় হাদিসে মুবারকা শ্রবণ করিনি। রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, যায়্যিনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া ফাইন্না সালাতাকুম আলাইয়া নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামা। প্রিয় ইসলামী ভাইরা, আসুন আমরা এই হাদিসে মুবারকের মধ্যে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কি সুসংবাদ আমাদের জন্য দিয়েছেন এবং কি উপদেশ আমাদের জন্য দিয়েছেন এবং আমার শেখ তারিকাত আমির আহলে সুন্নাত ওই উপদেশ বাণী কিভাবে আমাদেরকে আমল করাচ্ছেন, যে আমার শেখ তারিকাত আমির আহলে সুন্নাত কতটুকু আমল আমাদেরকে বানাচ্ছেন আমলদার, যে এই হাদিসে মুবারকার মাধ্যমে আমরা বুঝতে পারব যে এই হাদিসে মুবারকার মধ্যে যে অর্থটা এভাবে যে অর্থাৎ তোমরা তোমাদের বৈঠক সমূহ অর্থাৎ মসজিদ সমূহকে আমার প্রতি দরুদ শরীফ পাঠ করে বৈশিষ্ট্যময় অর্থাৎ সৌন্দর্যমণ্ডিত করে নাও, কেননা তোমাদের আমার প্রতি দরুদ শরীফ পাঠ করা কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল এর দর্শক শ্রোতা, দেখুন আলহামদুলিল্লাহ আমার শেখ তারিকাত আমির আহলে সুন্নাত উনিশশো একাশি সনে যে দাওয়াত ইসলামী প্রতিষ্ঠিত করেছেন এবং দেখতে দেখতে হাঁটি হাঁটি পা পা করে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল দাওয়াত ইসলামের চল্লিশ বছর পূর্ণ হয়ে গিয়েছে। হ্যাঁ, এটা সত্য যে একজন মুসলমানদের জন্য, একজন ইমানদারদের জন্য, একজন আশেক রসুলের জন্য যেটা সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে, সেই নিয়ামত হচ্ছে যে আশেক রসুল যখন সময় পাবে, আশেক রসুল যখন ইচ্ছা পোষণ করবে, তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রশংসা করবে। আর হয়তো সেই ইচ্ছার কথা, সেই নিয়ামতের কথা আমরা ভুলে গিয়েছি। আলহামদুলিল্লাহ আমার শেখ তারিকাত আমির আহলে সুন্নাত দাওয়াত ইসলামের মাধ্যমে সেই নিয়ামতের কথা, সেই দরুদ শরীফ পাঠ করার কথা, সেই চর্চার কথা আমাদেরকে আবার স্মরণ করে দিয়েছেন। কিভাবে আপনি দেখেন আপনার চোখের সামনে মাদানী চ্যানেল এর মাধ্যমে বলেন, ইজতিমার মধ্যে বলেন, দরুদ শরীফ দরজ দেওয়ার মধ্যে বলেন, উনার নেকির দাওয়াত দেওয়ার মধ্যে বলেন, এক কথায় প্রত্যেকটা নেকির কাজ শুরু করার পূর্বে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের একটি বরকতময় হাদিস মুবারাকা সামনে উপস্থাপন করা হয় দরুদ শরীফ পাঠ করা সম্পর্কে। কেন করা হয়? কারণ এটাই সত্য, যখন দরুদ শরীফ পাঠ করার সম্পর্কিত কোন হাদিসে মুবারাকা আমল সম্পর্কে আমরা জানবো, তখন এটা সচরাচর আমরা দেখি একজন মুসলমানদের অন্তরের মধ্যে এর উপর আমল করাটা বৃদ্ধি হয়ে যায়, আমল করার ইচ্ছা পোষণ তার অন্তরের মধ্যে হয়ে যায়। যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির হয়, যেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ শরীফ পাঠ করা হয়, জিকির হয়, যেখানে আল্লাহ তাআলার নেক বান্দাদের জিকির করা হয়, যেখানে পরকালের চিন্তা করা হয়, ওই স্থানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত বর্ষিত হয়। তাহলে নিঃসন্দেহে আমরা এমন একটি স্থানের মধ্যে বসে আছি যে স্থানের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত বর্ষণ হচ্ছে, বর্ষিত হচ্ছে। এবং সাথে সাথে এই সুসংবাদ আমরা শুনেছি, যখন কোনো মজলিসের মধ্যে দরুদ শরীফ পাঠ করা হবে, আল্লাহ তাআলা এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এটাও সুসংবাদ দিয়েছেন, আমরা যেন আমাদের মজলিস সমূহকে দরুদ শরীফ পাঠ করার মাধ্যমে সুন্দরময় করে নিই। এবং শুধু তাই নয়, এটাও বলেছেন, হ্যাঁ, যে দুনিয়া হচ্ছে আমাদের জন্য ক্ষণস্থায়ী পরীক্ষার কেন্দ্র। এটা সত্য, দুনিয়া হচ্ছে মুসলমানদের জন্য, আমাদের জন্য পরীক্ষার কেন্দ্র, আর পরকাল হচ্ছে ওই পরীক্ষার ফলাফল প্রকাশ হওয়ার স্থান। যে সময় সম্পর্কে, যে স্থান সম্পর্কে, যে দিন সম্পর্কে হয়তো আমরা সকলে কিছু না কিছু জানি, যদি প্রশ্ন করা হয় ওই কিয়ামতের ভয়াবহতা কেমন হবে, কেমন কঠিন হবে, আর আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে মুবারাকার মাধ্যমে আমাদেরকে এটাই সুসংবাদ দিচ্ছে, যদি কোনো বান্দা, কোনো মুসলমান আশিক রাসূল দুনিয়ার মধ্যে যে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবে, আর ওই দরুদ শরীফ পাঠ করা কাল কিয়ামতের ময়দানে ওই বান্দার জন্য নূর হিসেবে প্রকাশ হবে। দেখেন আলহামদুলিল্লাহ, ওই কিয়ামতের ময়দান যখন কেউ কারো সাহারা হবে না, কেউ কারো আপন হবে না, আবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দরুদ শরীফ আমাদের জন্য আপন হবে, আমাদের জন্য নূর হবে, আমাদের জন্য যে বাঁচার জন্য একটা মাধ্যম হবে। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, ওই দরুদ শরীফ পাঠ করার শিক্ষা আমার শেখ তরিকত আমির আহলে সুন্নাত আমাদেরকে দিচ্ছে। আসুন আমরা নিয়ত করি, ইনশাআল্লাহ যখনই সময় পাই আমরা অধিক পরিমাণে দরুদ শরীফ পাঠ করার জন্য চেষ্টা করব। আসুন আমরা আমাদের মজলিসকে বরকতময় করার জন্য, সুন্দর মণ্ডিত করার জন্য একটিবার মোহাব্বত সহকারে দরুদ শরীফ পাঠ করে নি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমরা সকলে ধৈর্য সহকারে বসি এবং আসল বয়ান শ্রবণ করার পূর্বে কিছু ভালো ভালো নিয়ত করি। কেননা আমরা সকলেই জানি একজন মুসলমানদের সর্বপ্রথম কোন জিনিসটা শুদ্ধ হওয়া দরকার। দেখেন দাওয়াত ইসলামী আমাদের উপর কতটুকু ইহসান করেছেন এবং আমাদেরকে কতটুকু সঠিক পথ দেখাচ্ছেন, সঠিক রাস্তা দেখাচ্ছেন। হ্যাঁ, আগে আমরা দুনিয়ার মধ্যে নেকির কাজ করতাম, ভালো কাজ করতাম বা ভালো ভালো নেকির দাওয়াত দিতাম, কিন্তু ওই ভালো কাজ করার পূর্বে আমার নিয়ত কেমন হওয়া দরকার সেটা আমাদের জানা ছিল না। হয়তো অনেক সময় শয়তানের দোকায় পড়ে যে আমার ওই ভালো কাজটা লোক দেখানো হয়ে যেত, বাহবা পাওয়ার জন্য হয়ে যেত, কিন্তু আমার শেখ তরিকত আমির আহলে সুন্নাত আমাদেরকে এটাই শিক্ষা দিয়েছেন যে বাহাত্তর নেক আমল রিসালার মধ্যে একটি প্রশ্ন করেছেন যে আপনি কি আজকে ভালো ভালো জায়েজ কাজের পূর্বে কি ভালো ভালো নিয়ত করেছেন কি? কেন? কারণ নিয়ত হচ্ছে মানুষের আমল যে করা হয় ওই আমল নিয়তের উপর নির্ভরশীল, আর নিয়ত অন্তরের সাথে সম্পৃক্ত। নিয়ত কিসের সাথে সম্পৃক্ত? অন্তরের সাথে সম্পৃক্ত। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, আসুন ওই মাদানী ইনআমাতের উপর আমল করার নিয়তে আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নিই ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সন্তুষ্টি অর্জনের জন্য আমরা শুরু থেকে শেষ পর্যন্ত এই ইজতিমার মধ্যে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ।
কে যাচ্ছে কে আসছে ওদিকে দেখবো না, যা কিছু শ্রবণ করব মনোযোগ সহকারে শ্রবণ করব এবং শ্রবণ করে নিজে আমল করার জন্য চেষ্টা করব এবং বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এই হাদিসে মুবারকের উপর আমল করার নিয়তে অন্যদের কাছে পৌঁছিয়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত ভালো ভালো নিয়ত সহকারে বয়ান শ্রবণ করার সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক, আমিন। আমি নিয়ত করছি ইনশাআল্লাহ নেকির দাওয়াত দেওয়ার নিয়তে এবং আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে রাজি করার জন্য ইনশাআল্লাহ আযজা ওয়া জাল আমি বয়ান করব। প্রিয় ইসলামী ভাইরা, শরহুস সুদূর নামক কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, হযরত সাইয়্যিদুনা সাইয়্যিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একদা আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে মদিনা শরীফ যাদাহাল্লাহু শারাফা ওয়া তা'যীমান এর একটি কবরস্থানে গেলাম। হযরত মাওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম কবরবাসীদেরকে সালাম করলেন এবং বললেন, হে কবরবাসীরা, তোমরা কি নিজেদের সংবাদ শোনাবে নাকি আমরা শোনাব? প্রিয় ইসলামী ভাইরা, একটু মনোযোগ, যে মাওলা আলী শের খুদা, যিনি পাক পাঞ্জাতান, যিনি বেলায়েতের সর্দার, গভর্নর, যিনি জান্নাতের যুবকদের সর্দার, যিনি তাদের বাবা মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী মাওলা আলী শের খুদা, মুসলমানদের চতুর্থ খলিফা, যিনি দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সুসংবাদ পেয়েছেন। ওই মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শরীফের একটি কবরস্থানে গিয়ে এবং ওই কবরবাসীদেরকে সালাম দিলেন এবং তাদেরকে বললেন, তোমরা কি তোমাদের নিজেদের সম্পর্কে সংবাদ শোনাবে? অর্থাৎ তোমরা কবরের মধ্যে কোন অবস্থায় আছো, কোন পরিস্থিতির মধ্যে আছো, তোমাদের হাল কেমন, তোমাদের সম্পর্কে বলবে না আমরা শোনাবো তোমাকে? এই প্রশ্ন মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু করলেন। তখন হযরত সাইয়্যিদুনা সাইয়্যিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা সকলে কবর থেকে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এর আওয়াজ শুনতে পেলাম। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, ওই কবর থেকে সালামের আওয়াজ আসলো, উত্তর প্রদান করলো। এখান থেকে একটি বোঝার বিষয় মাদানী ফুল, যে আমরা এখান থেকে শিক্ষা এটাই নিতে পারি, যারা আল্লাহ তাআলার নেক বান্দাগণ দুনিয়া থেকে চলে যায়, ইন্তেকাল করে, তারা কবরের মধ্যে জীবিত থাকে। যদি জীবিত না থাকতো তাহলে ওই কবর থেকে সালামের জবাব আসতো না। এরপর কি হলো? সালামের জবাব দেওয়ার পরে একজন বলেছেন, হে আমিরুল মুমিনিন, আপনি সংবাদ প্রদান করুন আমাদের মৃত্যুর পর কি হয়েছে। অর্থাৎ ওই কবর থেকে আমিরুল মুমিনিন হযরত সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, হে আমিরুল মুমিনিন, আমাদের মৃত্যুর পরে যে আমরা যা কিছু রেখে এসেছি, যা কিছু ফেলে এসেছি, এই অবস্থাগুলি আমাদেরকে জানান। তখন হযরত সাইয়েদনা মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শুনে নাও, তোমাদের রেখে যাওয়া সম্পদ বন্টন হয়ে গেছে। কি বলছেন? ওই কবরবাসীদেরকে আমার মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে তোমাদের রেখে যাওয়া সম্পদ বন্টন হয়ে গেছে। হ্যাঁ, আজকে আমরা যারা দুনিয়ার মধ্যে বেঁচে আছি, আজকে আমরা দুনিয়ার সম্পদের লোভে পড়ে, আজকে আমরা দুনিয়ার ফাঁদে পড়ে, আজকে আমরা শয়তানের দুকায় পড়ে যে যে সমস্ত গুনাহের কাজ করছি, হ্যাঁ মৃত্যুর কথা আমরা ভুলে গিয়েছি, হ্যাঁ পরকালে আমাকে জবাবদিহিতা করতে হবে এর কথা ভুলে গিয়েছি। এটাই আজকে যে এই ইজতেমা থেকে এই মেসেজ নিয়ে যায় মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই কবরবাসীকে যে মেসেজ দিচ্ছেন যে তোমরা দুনিয়ার মধ্যে যে সম্পদ রেখে গিয়েছো ওই সম্পদ বন্টন করা হয়ে গিয়েছে। যে আমাদের জন্য মেসেজ, আজকে আমরা সম্পদ অর্জন করার জন্য গুনাহের কাজ করতে ওই সম্পদ হালাল পন্থায় ইনকাম হচ্ছে কিনা না হারাম পন্থায় ইনকাম হচ্ছে সেটা আমরা চিন্তা করি না, বাস সম্পদ ইনকাম করলেই হয়ে যাচ্ছে। আমাদের মন মানসিকতা এমন হয়ে গিয়েছে, হ্যাঁ ওই সম্পদ অর্জন করার জন্য আমরা অন্য মুসলমানের উপর জুলুম করতে আমরা দ্বিধাবোধ করছি না। হ্যাঁ ওই সম্পদ, যেই সম্পদ আমি ইন্তেকালের পরে মৃত্যুর পরে অন্যদের কাছে বন্টন করে দেওয়া হবে, আজকে ওই সম্পদ আমি নেকির কাজে খরচ করছি না। হ্যাঁ ওই সম্পদ অর্জন করার জন্য এমনও হয়েছে যে অনেক মুসলমানের উপর আমি জুলুম করেছি। আফসোস। সম্মানিত প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল এর দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমার শাইখ তারিকাত আমির আহলে সুন্নাত আমাদেরকে এটাই শিক্ষা দিচ্ছেন যে দুনিয়ার মধ্যে সম্পদের প্রয়োজন আছে, কিন্তু ওই সম্পদ যেন কাল কিয়ামতের ময়দানে কবরের মধ্যে হাসরের মধ্যে আপনার জন্য আমার জন্য যেন আযাবের কারণ না হয়। সেই শিক্ষাটা আলহামদুলিল্লাহ আমার শাইখ তারিকাত আমির আহলে সুন্নাত দিচ্ছে। এরপর কি বলা হচ্ছে যে মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কবরবাসীদেরকে উদ্দেশ্য করে বলছেন যে তোমাদের সম্পদ বন্টন হয়ে গেছে, তোমাদের স্ত্রীরা অন্যের স্বামী গ্রহণ করে নিয়েছে। এরপর বলছেন তোমাদের সন্তানেরা এতিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছে, আর যে ঘরকে তোমরা অনেক মজবুত করে তৈরি করেছিলে সেখানে আজ তোমাদের শত্রুরা বসবাস করছে।
প্রিয় ইসলামী ভাইরা, দেখুন আজকে আমরা দুনিয়ার ঘরকে সাজানোর জন্য কত কষ্ট করছি, কত পরিশ্রম করছি, শুধুমাত্র দুনিয়ার ঘরকে সাজানোর জন্য, দুনিয়ার ঘরের মধ্যে আরাম আয়েশে থাকার জন্য। কিন্তু একটিবারের জন্য কি আমরা চিন্তা করেছি? হ্যাঁ, আমরা চিন্তা করি নাই। আমাদের অন্তরের মধ্যে পরকালের চিন্তা আমাদের মধ্যে ছিল না যে আমাদের অন্তরের মধ্যে যে কবর নামক একটি ঘর আছে, ওই ঘর কি অন্ধকার হবে না আলোকিত হবে, সেই সম্পর্কে আমাদের টেনশন ছিল না, চিন্তা ছিল না। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমার শাইখ তারিকাত আমির আহলে সুন্নাত যে ওই অন্ধকার ঘর কবর, যে ওইখানে আমাদের যেতে হবে, আর ওই অন্ধকার ঘর যেন আমাদের আলোকিত হয়, সেই শিক্ষা আমার শাইখ তারিকাত আমির আহলে সুন্নাত আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা দুনিয়ার ঘরকে সুন্দর করার জন্য, সজ্জিত করার জন্য, আরামে থাকার জন্য, ভালো থাকার জন্য অনেক কিছু করছি, কিন্তু ওই অন্ধকার কবর ঘর যেখানে কোনো লাইট থাকবে না, যেখানে কোনো এসি থাকবে না, ফ্যান থাকবে না, কোনো কিছুই থাকবে না, অন্ধকার আর অন্ধকার। আর ওই অন্ধকার ঘরকে আমরা কিভাবে আলোকিত করব, আর ওই অন্ধকার ঘরের মধ্যে আপনি আমি একা কিভাবে থাকবো? আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল দাওয়াত ইসলামীর মাধ্যমে আমার শাইখ তারিকাত আমির আহলে সুন্নাত সেই শিক্ষা আমাদেরকে দিয়েছেন। এরপর যখন বলা হচ্ছে যে তোমরা ওই যে ঘরের মধ্যে বসবাস করছো, সেই ঘর তোমাদের শত্রুরা বসবাস করছে, তখন এখন তোমরা তোমাদের অবস্থা শোনাও। প্রিয় ইসলামী ভাইরা, এখন আমিরুল মুমিনিন ওই কবরবাসীদেরকে বলছে যে এখন তোমরা তোমাদের অবস্থা শোনাও, তোমাদের কি অবস্থা, তোমরা কবরের মধ্যে কোন অবস্থায় আছো, কেমন আছো? সেই প্রশ্ন মৌলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কবরবাসীদেরকে করলেন। তখন ওই কবরবাসীরা মৌলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি জবাব দিলেন? প্রিয় ইসলামী ভাইরা, একটু অন্তরের কান দিয়ে শ্রবণ করি, হ্যাঁ, চেষ্টা করি নিজের মধ্যে অনুতপ্ত আনার জন্য। আমার মধ্যে যে আমলগুলি আছে, আমার মধ্যে যে আখলাকগুলি আছে, ওই আখলাকগুলি কি ওই কবরের মধ্যে আরামে থাকার মতো উপযুক্ত, ভালো থাকার মতো উপযুক্ত? আমরা নিজেকে প্রশ্ন করি। জি, ওই কবর থেকে যখন প্রশ্ন করা হলো কবরবাসীদেরকে, তোমরা তোমাদের কথা বলো, তোমাদের কি অবস্থা? তখন এই কথা শোনার পর একটি আওয়াজ আসলো, ওই কবর থেকে একটি আওয়াজ আসলো। কি বলল? হে আমিরুল মুমিনিন, আমাদের কাফন ছিন্ন ভিন্ন হয়ে গেছে। কবরবাসী মৌলা আলী শের খুদাকে বলছেন, হে আমিরুল মুমিনিন, আমাদের কাফন ছিন্ন ভিন্ন হয়ে গেছে, আপনাকেও আমাকেও ওই অন্ধকার কবরে সাদা কাপড়ের কাপড় পরিয়ে শুয়ে দিয়ে আসা হবে, রেখে আসা হবে। আর ইমাম গাজালি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনার একটি কিতাবের মধ্যে ইরশাদ করছেন, বান্দা যখন মারা যায় তাকে খাটে তোলার পর কবরে নিয়ে যাওয়া পর্যন্ত চল্লিশটি প্রশ্ন করে। কয়টি প্রশ্ন? চল্লিশটি প্রশ্ন করে।
আর যখন ওই মৃত ব্যক্তি খাটের উপর যখন শোয়ানো হয়, আর ওই মৃত ব্যক্তি যদি নেককার হয়, আল্লাহওয়ালা হয়, তখন সবাইকে বলতে থাকে তোমরা আমাকে তাড়াতাড়ি ওই কবরের দিকে নিয়ে যাও, তাড়াতাড়ি দাফন করো, কারণ ওই জান্নাত, ওই কবর তো তার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। তখন নেককার খাটের মধ্যে শুয়ে শুয়ে বলতে থাকে যে তোমরা আমাকে তাড়াতাড়ি নিয়ে যাও কবরের দিকে। আর যখন ওই খাটের মধ্যে যে ব্যক্তি শুয়ে আছে তিনি যদি গুনাহগার হয়, বদকার হয়, বেনামাজি হয়, যে মা বাবার সাথে নাফরমানি করেছে এমন যদি হয়, সে সবাইকে বলে, হয়তো আমরা শুনি না, সবাইকে বলে যে তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, ওই অন্ধকার কর আমাকে কেন নিয়ে যাচ্ছ, ওখানে আমি কিভাবে থাকবো, এই ধরনের আফসোস ছটফট করতে থাকে। আর ইমাম গাজালি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলছেন যে একজন বান্দাকে কবরে নিয়ে যাওয়া পর্যন্ত চল্লিশটি প্রশ্ন করা হবে। ইসলামী ভাইরা, হ্যাঁ, নিজেকে প্রশ্ন করি, নিজের সিনার মধ্যে হাত রাখি প্রশ্ন করি, আমি কি ওই চল্লিশটি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি? নাই। হয়তো আমাদের পক্ষ থেকে এটাই রিপ্লাই আসবে, আমাদের আকল থেকে বিবেক থেকে এটাই রিপ্লাই আসবে, আমি তো প্রস্তুতি নিই নাই। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমার শাইখ তারিকাত আমির আহলে সুন্নাত দাওয়াত ইসলামের মাধ্যমে যে ওই চল্লিশটি প্রশ্নের উত্তরের জন্য আমরা সহিভাবে সুন্দরভাবে আসানির সাথে দিতে পারি, সেই শিক্ষা দাওয়াত ইসলাম আমাদেরকে দিচ্ছে। এরপর যখন বলছেন যে আমার কাফন ছিন্ন ভিন্ন হয়ে গেছে, আমাদের চুলগুলো ঝরে এদিক সেদিক হয়ে গেছে, আমাদের শরীরের চামড়া টুকরো টুকরো হয়ে গেছে, আমাদের চোখ দুটি বেয়ে চেহারায় এসে গেছে এবং আমাদের নাকের ছিদ্র থেকে পুঁজ বের হচ্ছে, আর আমরা যা কিছু আগে পাঠিয়েছিলাম, অর্থাৎ যা আমল করেছি তা আমরা পেয়েছি, যা কিছু পিছনে রেখে এসেছি তা দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছি। প্রিয় ইসলামী ভাইরা, হ্যাঁ, এটাই আমাদের জন্য আজকের মেসেজ। আজকে আপনি আমি দুনিয়ার মধ্যে জিন্দেগি অতিবাহিত করছি যে আমার হায়াত চলে যাচ্ছে, আমার লাইফ থেকে, আমার সময় থেকে এক একটি মুহূর্তে সেকেন্ডের সময় আমাদের জীবন থেকে চলে যাচ্ছে। আজকে আপনি আমি ওই সময়কে, ওই লাইফকে কিভাবে পরিচালিত করছি, আমাদের সময়কে কিভাবে আমরা অতিবাহিত করছি, হ্যাঁ আমাদেরও মরতে হবে, এটা সত্য, চিরন্তন সত্য, আমরা সকলেই জানি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আমরা সকলেই জানি। প্রিয় ইসলামী ভাইরা, আমরা কখনো কি চিন্তা করেছি যারা আল্লাহওয়ালা, যারা নেককার, যারা দুনিয়াতে থেকে যাওয়ার সময় ইমানের দৌলত নিয়ে, ইশক রসুলের দৌলত নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি করে, সন্তুষ্টি করে এবং রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সন্তুষ্টি করে দুনিয়া থেকে যেতে পেরেছে, হ্যাঁ ওই বান্দা মৃত্যুর পরেও জীবিত।
এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের ঈমান হচ্ছে, আকীদা হচ্ছে, বিশ্বাস হচ্ছে। যারা আল্লাহ তাআলার নেক বান্দাগণ রয়েছেন, যারা আল্লাহ তাআলার ওলি রয়েছেন এবং যারা আল্লাহ তাআলার প্রিয় বান্দা রয়েছেন, তারা কবরের মধ্যে শুধু তাদের শরীর নয়, তাদের কাপড় পর্যন্ত ভালো থাকে, তরতাজা থাকে। আর যারা গুনাহগার, যারা বদকার, যারা নাফরমান, যারা দুনিয়ার ভালোবাসায় পড়ে, যে দুনিয়ার লোভের মধ্যে পড়ে, সম্পদের লোভে পড়ে, আজকে আমরা নেকির কাজ করা থেকে দূর সরে গিয়েছি, আল্লাহ তাআলা জিকির করা থেকে আমরা যারা দূর সরে গিয়েছি, এবং ভালো ভালো যে মুসলমানদের ভালো চাওয়া, ভালো কাজ করা, ওই কাজ করা থেকে আমরা যারা দূর সরে গিয়েছি, তাদের চিন্তা করার বিষয় অন্ধকার কবরের মধ্যে আমরা কিভাবে থাকবো। আমরা যেন দুনিয়াতে থাকা অবস্থায় অনুতপ্ত হই, অনুশোচনা করি, ফিলিংস, হ্যাঁ আমার ভুল হয়ে গিয়েছে, আমি শয়তানের ধোঁকায় পড়ে গিয়েছি, হয়তো বুঝতে পারি নাই, খোদার নাফরমানি করেছি, ভুল হয়ে গিয়েছে, যেন এই ভুলের মধ্যে আমরা থেকে না যাই, যেন পরকালে গিয়ে যেন আমাদের আফসোস করতে না হয়। কারণ যারা পরকালে ইন্তেকাল করার পর সবাই আফসোস করবে, যারা জান্নাতি তারাও আফসোস করবে, যারা জাহান্নামী তারাও আফসোস করবে, এবং যারা বিশেষ করে গুনাহগার, যাদেরকে শাস্তি দেওয়া হবে, আযাব দেওয়া হবে, তখন তারা বলবে, হে বারি তাআলা, হে আমার মালিক, একটি বারের জন্য আমাকে দুনিয়ার মধ্যে প্রেরণ করুন, আমি আবার ওই দুনিয়ার মধ্যে নেকির কাজ করব, নামাজ পড়ব, রোজা রাখবো, সুন্নতের উপর আমল করব, ইমাম শরীফ পড়ব, সাদা সিধে হিসাব লিবাস পরব, সুন্নতের রঙে রঙিন হব, নেকির দাওয়াত দেব, গুনাহের কাজ করব না, ভালো কাজ করব। এ রব্বাল আলামিন, যে আমাকে আবার পুনরায় কোথায় দাও, দুনিয়ার মধ্যে প্রেরণ করো। প্রিয় ইসলামী ভাইরা, ইন্তেকালের পর যদি কোনো আফসোস করা হয়, অনুশোচনা করা হয়, ওই আফসোস অনুশোচনা কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফ ইরশাদ করছেন, হে আমার রব, আমাকে পূর্ণবার ফেরত পাঠান, হয়তো আমি তখন কিছু পূর্ণ অর্জন করব তাতে যা আমি ছেড়ে এসেছি। হ্যাঁ, এটা আমার আল্লাহ তাআলার বাণী যে এটা সত্য। যারা আজকে আমরা দুনিয়ার মধ্যে নেকির কাজ করছি না, গুনাহের কাজ করছি, হ্যাঁ আমরা ওই অন্ধকার কবরের মধ্যে আফসোস করব। যখন হিসাব নেওয়া হবে, আমলনামা চেক করা হবে, তখনই আমরা আফসোস করব। যখন পুলসিরাত পার হওয়ার জন্য বলা হবে, তখনই আমরা আফসোস করব। এক কথায় যে ইন্তেকালের পরে প্রতিটা মুহূর্তে আমাদের আফসোস করতে হবে। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, আমার শাইখ তারিকাত আমির আহলে সুন্নাত আমাদেরকে যেন ওই পরকালের যে সফর রয়েছে, স্টেপ রয়েছে, এখানে যেন আফসোস করতে না হয়, ওইখানে যেন অনুশোচনা যেন করতে না হয়, ওই কারণে আমার শেখ তারিকাত আমির আহলে সুন্নাত আমাদেরকে দুনিয়ার মধ্যে অনুশোচনা আসার ব্যবস্থা করে দিয়েছে। কেমনে? জি আলহামদুলিল্লাহ, বাহাত্তর নেক আমল রিসালা, এই রিসালা আমির আহলে সুন্নাত আমাদেরকে দিয়েছেন, আমরা যেন নিজের অনুশোচনা করি। হায়, আমি কি আজকে নামাজ পড়েছি? আমি কি আজকে গুনাহের কাছ থেকে বেঁচেছি? আমি কি আজকে মা বাবার সম্মান করেছি? মিথ্যা, গীবত, চুগলখড়ি এই সমস্ত কবিরা গুনাহ থেকে বেঁচেছি? আমি কি আজকে সুন্নত মোতাবেক চলেছি? আমি কি আজকে নফল নামাজ পড়েছি, সুন্নত নামাজ পড়েছি? আমি কি আজকে ট্রাফিক আইন যেটা দেশের আইন ওটা মেনেছি? এই সমস্ত অনুশোচনা যেটা আমাদের কাছে ছিল না, হ্যাঁ, যেটা আমাদের কাছে হারিয়ে ফেলেছি দুনিয়ার ভালোবাসায় পড়ে, দুনিয়ার সম্পদের লোভে পড়ে, শয়তানের ধোঁকায় পড়ে, যে একজন মুসলমানদের জন্য এবং তওবা করার জন্য যেটা উত্তম মাধ্যম শর্ত, সেটা হচ্ছে অন্তরের মধ্যে অনুশোচনা আসা, ফিলিং আসা। আর ওই ফিলিংস আসাটা, অনুশোচনা আসাটা আমাদের মধ্যে ছিল না, আমরা হারিয়ে ফেলেছিলাম। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল যে দাওয়াত ইসলামের মাধ্যমে সেই অনুশোচনা করার মতো নিয়ামত আমার শেখ তারিকাত আমির আহলে সুন্নাত আমাদেরকে আবার ফিরিয়ে দিয়েছে। যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে মুবারাকা, যে এই হাদিসে মুবারাকার মধ্যে আবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আকলমান, বুদ্ধিমান, সমজদার ব্যক্তি হচ্ছে সে যে নিজের নফস এর হিসাব করে নেই, মুহাসাবা করে নেই, হিসাব করে নেই, যে এই হিসাব করার জন্য আমার শেখ তারিকাত আমির আহলে সুন্নাত বাহাত্তর নেক আমল রিসালা দিয়েছেন। তাহলে এটা কার আদেশকে দাওয়াত ইসলামী এর মাধ্যমে আমার শেখ তারিকাত আমির আহলে সুন্নাত আমাদেরকে আমল করাচ্ছেন। দুনিয়া কোনো মানুষের নয়, দুনিয়া কোনো মানুষের উপদেশ নয়। হ্যাঁ, যিনি কুল কায়নাতের মালিক, যিনি জান্নাতের মালিক, যিনি উভয় জগতের জন্য রহমাতাল লিল আলামিন, ওই রহমাতাল লিল আলামিনের উপদেশকে আমলকে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমার শেখ তারিকাত আমির আহলে সুন্নাত দাওয়াত ইসলামীর মাধ্যমে আমাদেরকে আমল করাচ্ছে। আমার শেখ তারিকাত আমির আহলে সুন্নাত দাওয়াত ইসলামের মাধ্যমে যে আমাদেরকে আল্লাহওয়ালা বানাচ্ছেন, মুত্তাকি বানাচ্ছেন, পরহেজগার বানাচ্ছেন, আমলদার বানাচ্ছেন, যে কবরের মধ্যে আমল ছাড়া কোনো কাজ, কোনো কিছু কাজ আসবে না এবং ওই কিয়ামতের ময়দানে আমলেরই হিসাব হবে। আমরা যেন ওই কিয়ামতের ময়দানে আমলের হিসাব দিতে না পেরে যেন আমাদের আফসোস করতে না হয়। ওই কবরের জগতে যখন আমল সম্পর্কে প্রশ্ন করা হবে এবং ওই প্রশ্নের উত্তর দিতে না পেরে যেন আমাদের আফসোস করতে না হয়, সেখান থেকে আমার আমির আহলে সুন্নাত আমাদেরকে বাঁচাচ্ছে, আমাদেরকে নেকির কাজ করার ওই প্রশ্নের উত্তর যেন আল্লাহ তাআলার দয়ায় সহিহ শুদ্ধ আমরা আমরা যেন দিতে পারি, সেই শিক্ষা, সেই প্রশিক্ষণ আমার শেখ তারিকাত আমির আহলে সুন্নাত আমাদেরকে দিচ্ছে। আমার শেখ তারিকাত আমির আহলে সুন্নাত যে মাকসাদ উদ্দেশ্য আমাদেরকে দিয়েছেন যে আমাকে নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করতে হবে, এর জন্য যেন আমরা বেশি পরিমাণ মাদানী কাফালায় সফর করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক এবং সাথে সাথে দাওয়াত ইসলামীর এই দ্বীনি কাজকে ভরপুর আল্লাহ তাআলা তরক্কি দান করুক। আল্লাহ তাআলা আমরা যা কিছু শ্রবণ করেছি সর্বপ্রথম আমাকে, সাথে সাথে আমাদের সবাইকে এর উপর আমল করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিয়্যিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম।
মুবাল্লিগ হব সুন্নতের খুব চর্চা করব সুন্নতের, দয়া করো হে শাহে মদিনা।